হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো এখন বাজে তিনটে বাজতে কিছুটা টাইম বাকি। তো আমরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, তো কোথাও তো একটা যাচ্ছি। তো দেখো আমি তো রেডি, এবার মেয়ে এখানে কিন্তু মানে কার্টুন দেখছে, তো মা ওইদিকে রেডি হচ্ছে। তো মেয়েকে হাফ রেডি করেছি আর এখনও করানো হয়নি। তো চলো মেয়েটাকে রেডি করে নিই। এই শীতকালটা এলেই না মনে হয় কোথাও একটা যাই, তো কাছাকাছির মধ্যে কোথাও জায়গা কোথায় যাওয়া যায়, তো ভেবে চিনতে তো মানে আগে থেকে তো কোনো প্ল্যান ছিল না, তার মধ্যে মা এসেছিল, তো সেই জন্য ভাবলাম কাছে পিঠে যেটা আছে সেখান থেকে ঘুরে আসি। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এখন চলো হিয়াকে রেডি করিয়ে নিই, তারপরে বেরোবো। আর হিয়া এখানে একদম ক্রিম মাখতে চায় না, মানে কী যে মেয়ে আমি জানি না, ওর সব কিছুতেই বিরক্তি। তো চলো ওকে রেডি করে নিই, তারপরে বেরোচ্ছি। আর এইদিকে দেখো আমার মেয়ে কি অবস্থা, ওইটা কানে দেওয়ার বদলে ও এটাকে নিয়ে পেটে দিচ্ছে, কানে দেবে না, ওইটা নিয়ে ও একটা খেলা পেয়ে গেছে। তো আর একটা জিনিস দেখো, ওইটাকে দিয়ে পেটে মানে দেবে, মানে বাচ্চাদের খেলাগুলো দেখলে কি হাসি পায় তাই না? তো দেখো এখানে তো আমরা রেডি হয়েই গেছি, দাঁড়িয়ে রয়েছি টোটোর জন্য। তো আমরা থেকে আগে থেকেই টোটো বুক করে রেখেছিলাম, তো টোটোটা এলেই তারপরে বেরিয়ে পড়বো। আর এখানে দেখো দুপুরের টাইম, তো এখন দুটো আড়াইটার মতো বাজে, আর মেয়েরও ঘুম পেয়ে গেছে। আর দেখো আমাদের সাথে কে যাচ্ছে, আমাদের গপু সোনা। আর দেখো টোটো চলে এসছে, আমরাও উঠে পড়েছি। আর যখনই মা আসে তখন তো মেয়ে যেন আমাদের দুজনের মধ্যে কাউকেই চেনে না, না আমার শাশুড়িকে চেনে না আমাকে চেনে, আমার মায়ের কাছে গ্যারেজ হয়ে যায়। তো ভালো কথা, তুই ওখানেই থাক বাবা, আমি আমার গপুকে নিয়ে আমি যাচ্ছি। তো দেখো গপু আমাদের সাথে যাচ্ছে, তো কাছে পিঠে বলে গপুকেও নিয়ে যাচ্ছি। আর দেখো আমরা কোথায় এসেছি বুঝতে তো পেরেই গেছো মনে হয়, আমরা আজকে ইস্কন মন্দিরে এসেছি। তো গপুর জায়গায় গপুকে আনবো না সেটা কি কোনোদিনও হতে পারে? তো দেখো ওর জন্য গপুকে নিয়ে চলে এসেছি। তো চলো এবার ভেতরে যাওয়া যাক, তোমাদেরকে সবটা দেখাই। হবে সোনা, দেখো কোথায় এসেছি। হুম, তারা গপুকে বাস্কেট থেকে বার করি। তো দেখো আমার গোপু সোনা কোথায় যাচ্ছে, ইস্কন মন্দিরে। চলো যাওয়া যাক। না, এখন কেউ ছিলই না।
এ দেখো বাবা এখানেও আছে। প্রভুপাদ। ওখানে কার্পেট পাতা আছে, বসো। বলে খুলে যাবে, এক্ষুনি খুলে যাবে। বলো মামা, গোপু দাদা বসে আছে দেখো, গেট খুলবে, গোপু দাদা বসে আছে। মামাম, তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো আমার গপুকে তো ওখানে বসিয়ে রেখেছিলাম রাধাকৃষ্ণের কাছে। তো দেখো একজন গপুর ফটো তুলছে, আর যখন ওনার সাথে বাইরে দেখা হয়েছিল উনি বলছিল তোমার গপুর মুখখানা কি মিষ্টি কি মিষ্টি। তো উনি যখন ফটোটা তুলছিল আমার এত ভালো লাগছিল, তা আমি ওখানে ওই ভিডিওটা করেছি। আমার তো খুব আনন্দ হচ্ছিল যে আমার গপুকে সবাই এত ভালোবাসছে। গপু তো ভালোবাসার জিনিস, তাই না?
তারপর কীর্তন শুনতে শুনতে অনেকটাই লেট হয়ে গেছে, কিন্তু মেয়েকে বলেছিলাম একটুখানি পার্কে নিয়ে আসবো, তো সামনেই এই পার্কটা ছিল, তো সেজন্য দেখো তো মেয়েকে নিয়ে চলে এসেছি। তো সামনেই এই মানে মোটু পাতলু, তারপরে এই মানে ছোটা ভীম দেখে আমার মেয়ে তো ভীষণ ভয় পাচ্ছিল, আর কি বলবো। তারপরে দেখো ওইদিকে তাকাবেই না। আমি বলছি তুই টিভিতে দেখিস, তো সামনে কেন এত ভয় পাচ্ছিস? যাই হোক, এইসব দেখে প্রচণ্ড ভয় পাচ্ছিলো, আর আমার তো আমার মা তো জোর করে দেখাচ্ছিল, না হলে ভয় কাটবে না। তো দেখো মাকে পুরো জড়িয়ে ধরেছে। তো এখানে দেখো, তো এখানে অনেক ধরনের বাচ্চাদের সব মানে যেগুলো রয়েছে সেগুলো সব কিছুর মূর্তি রয়েছে। আর ঢোকার দেখো এন্ট্রিতে কি সুন্দর না শিব ঠাকুরটা, এটা ফোয়ারা হয় অন্ধকার হলেই তারপরেই ফোয়ারাটা হবে। তো পার্কটা খুবই সুন্দর। আমি একবার এসেছিলাম অনেক দিন আগে, তখন আমার বিয়ের পরপর, তো তারপরে এখন মেয়েকে নিয়ে এলাম। তো পার্কটা খুবই সুন্দর, দেখো চারিদিকটা ভীষণ ভালো লাগছিল। এখন তো প্রায় পার্ক দেখাই যায় না, তো এই পার্কটা বেশ খুব সুন্দর। তো দেখো এই সামনেই মূর্তিটা দেখতে তো আমার বেশ ভালো লাগছে, রাক্ষস।
হ্যাঁ,
আর সবাই এখানে দাঁড়িয়ে ফটো তুলছে, তো আমিও দুই মাই মাকে এখানে ফটো তুলে দিয়েছি আর চারপাশে ভিডিও করছি।
কত হাতি হাতি
বেচারিরা একদিন এসছে এই প্রথম।
এই লাগছে। ও মামা, ছেড়ে এই বোটিং হচ্ছে। মামা, মামা দাঁড়া, ওকে একটুখানি দোলনা চাপাবো। এইটা
এরপরে গেছিল এক জামা দেবে।
মা একটু ধরো তো মা, এটা দাঁড়া। হ্যাঁ ধরছি। ও একটু দেখি ওকে দু মিনিট, ও বাচ্চা বসতে পারে না।
হ্যাঁ ধরো।
আগে ভয় পাচ্ছিল।
মেয়ে তো আজকে দারুণ মজা করেছে, সঙ্গে আমরাও। আর দেখো সন্ধে হতেই ফোয়ারাটাও মানে স্টার্ট হয়ে গেছে। তো ভীষণ ভালো লাগছিলো। তো মাকে বলছিলাম দাঁড়াও এখানে ফটো তুলে দেবো। আর মেয়েকে নিয়ে দেখো আমি এগিয়ে যাচ্ছি, আর মেয়ে দেখো সেই দোলনার কাছে যাবে বলে কি জিদ করছে।
যাচ্ছি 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 না।
তো আমাদের তো ঘোরা কমপ্লিট। তো আজকে এই ছিল কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।